বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন? আমার সঙ্গে একটু বলতে পারবেন না? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমার সঙ্গে বলবেন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আহারি আউলিয়া কেমন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আহারি আউলিয়া কেমন। জোরে, খুব জোরে মহাব্বতে বলেন, টাকা দিচ্ছি, মহাব্বতে বলেন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আল্লাহর ওলি মাওলানা কেমন। জোরে বলেন। হযরত ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহির সম্পর্কে বলছি, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর ওয়াহারি আউলিয়া কেমন। নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। নরনারী হুর ফেরেশতা প্রেমেতে মাগন। চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, হুজুর আমার ওয়াহারি আউলিয়া কেমন। জোরে বলেন, খেয়াল করেন, আকাশ বাতাস
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, একটু সামনে এগিয়ে আসুন, পিছনে যারা বসে আছেন সামনে।
আচ্ছা ওইটা দেখি দিন, ওর আওয়াজটা মনে হয় বেশি। আকাশ বাতাস হার, সুবহানাল্লাহ বলেন, এর থেকে এইটা ভালো, এটা লেও দিন তুলে। আকাশ বাতাস হার কোথায় গেল? কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আগারি আউলিয়া কেমন। এই আকাশ বাতাস হার, দেব দেবতা তাবেদার, যাহার হুকুমে চলে এ ত্রিভুবন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন? হুজুর আমার আল্লাহর ওলি মাওলানা কেমন? জোরে বলেন। কথা কি বুঝতেছেন? আব্বা আবার আগিয়ে চলেন। কোরআনে কয় চিনতে তারে, সৃষ্টি তাদের সংসারে। কোরআনে কয় চিনতে তারে, সৃষ্টি তাদের সংসারে। না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন, কেন চিনলি না রে মন? আমার সঙ্গে বলেন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে? একটু জোরে বলা যাবে না? কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে? আল্লাহ আমার হুজুর আহারি আউলিয়া। একটু জোরে বলবেন। বাংলাদেশে কত শান্তি, বলার সাথে সাথে শ্রোতারা বলে, আর আমাদের জোর করি বলাতে বলে মৌলবি এনেছে, তারা বলবে আমরা বলবো কে, এইরকম ভাব। কেন চিনলি না রে মন, কেন বুঝলি? আমার হুজুর আহারি আউলিয়া। কোরআনে কয় চিনতে তারে, কোরআনে কয় চিনতে তারে, সৃষ্টি তাদের সংসারে। না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন, কেন চিনলি না রে মন? জোরে বলুন। খুব খেয়াল করেন। চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার। খুব খেয়াল করবেন। চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার। হৃদয়ে চোখ ধরিয়া দেখো কেন দুর্ভিক্ষণ, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন? হুজুর আমার আহারি আউলিয়া কেমন? জোরে বলুন। এ বাবা, স্বার্থ যত ত্যাগ করি হুজুরের কথা ধরি, স্বার্থ যত ত্যাগ করি হুজুরের কথা ধরি, অবিরত হুজুরের নাম করো হে জপন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন? আমার হুজুর আহারি আউলিয়া কেমন? জোরে বলুন। আব্বা, মদিনা থেকে কয়দিন আমি ঘুরে আসলাম। মদিনার কথা যদি বলি, খোদার কসম, ওখানে তকবীর হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মক্কাতে যা মদিনাতে তাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ একবার, হাইয়া আলাস সালাহ একবার, হাইয়া আলাল ফালাহ একবার, কদুকা মাতি সাল্লাহ একবার, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এক, এই শেষ। আমাদের মসজিদে যদি কেউ একবার করে বলে, সেই ইমামের পিছনে নামাজ পড়বেন? এ চোখে দেখা কথা বলতেছি, কারোর দালালি না। তাহলে আমি আমিনুদ্দিনের কোরআন হাদিস গবেষণার পর মক্কা এবং মদিনা মানুষ হেফাজতে আছে মক্কায়, তা আল্লাহর কাবা আমার নবী ওখানে আগমন করেছিলেন তার বরকতে, আর মদিনায় আছে নবীর বরকতে, নইলে গজব ওদের প্রতি নাজিল হতো। কেন? আমার রিসার্চে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিনটি দেশের মানুষ যতটা আমার নবীকে প্রেম করে, এখনকার স্থানীয় তারা ততটা নবীকে প্রেম করে না। আমি চোখে দেখেছি যে কাবার দিকে আমরা থুতু ফেলি না, সেই কাবার দিকে এরা পা লম্বা করে কোরআন শরীফ পড়ছে, আর আপনি তাদের কথা বলতেছেন। আদব আগে শিখুন, এবাদাত পরে করুন। আরে আমার নবীর রওজা যেদিকে আসর নামাজ এবং ফজর নামাজের পর আমরা দোয়া করি, আরে সে নবীর রওজার দিকে পা লম্বা করে বসে থাকে, চোখে দেখা। চার শ্রেণীর মানুষ আপনি পাবেন। এক শ্রেণীর মানুষ মোটে আপনার এইভাবে হাত বাঁধে সিনাই, আর এক শ্রেণীর মানুষ হাত বাঁধে কোহনুতে, এইভাবে এই কোহনুই। দুই, তিন নাম্বার মানুষ নাভির নিচে, চার নাম্বার মানুষ বলছে তোরা যখন ওপর নিচে নিয়ে গন্ডগোল করছিস তা আমি বাঁধবই না, ওরা মোটে বাঁধেই না। চোখে দেখা কথা বলছি, কোন রাবি নাই, স্বয়ং চোখে দেখেছি। বিশ্বাস করলে করতে পারেন, না করলে আপনার ব্যাপার। তাহলে আপনি বলুন যে কাবার এত সম্মান, এক রাকাত নামাজের 1 লক্ষ রাকাতের সওয়াব, সেই কাবার দিকে কোনো মুসলমান পা দিতে পারে? দিচ্ছে মক্কার জমিনে, যদি না হয় চোখে দেখে আসুন। মদিনায় আরে যে নবী না হলে কুল কায়নাত কিছু সৃষ্টি হতো না, সেই নবীর রওজার দিকে পা লম্বা করে বসে আছে। আল্লাহ আল্লাহ, আমি দেখেছি এরা কেউ ভারতবাসী না, এরা কেউ বাংলাদেশি পাকিস্তানি না, অন্য অন্য দেশের মানুষ। আর ভারতের মধ্যে তারা নবীর দুশ্মন যারা।
যদি বলেন হুজুর দুশ্মনের কথা বলছেন কেন, আসুন আগিয়ে চলুন, জীবনীতে দুশ্মন চিনবেন। মোহাব্বতে দরুদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আব্বাজি আমার সোনা মানিকেরাও, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছেন, স্বাভাবিক জীবন 40 বছর যাপন করতেছেন, কিন্তু আমার নবী পাকের আগমন করা তারপরে আর একজন জন্ম নিয়েছেন যিনি আমার নবীর প্রথম খলিফা হবেন, আমার নবী থেকে 2.5 বছরের ছোট, যাকে আমরা পরিচিত নামে জানি আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু হযরত আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, ওনার আসল নাম হলো আব্দুল্লাহ ইবনে উসমান। খেয়াল করবেন আব্বাজি আমার সোনা মানিক, আগিয়ে চলুন। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 2.5 বছরের ছোট। আব্বা আমার ছোট্টবেলা থেকে আমার নবী পাকের সঙ্গে হযরত আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু চলাফেরা করেন, ওঠা বসা করেন। বাবা আমার যেখানে যান পাশে করে চলে যান। চলুন আগিয়ে যাই বাবা। যখন বয়স হলো, আমার নবী যখন হযরত আব্দুল মুতাল্লিব, হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে চললেন, বাবা আমার তেজারাত করতে যাওয়ার পর সাথে সাথে বাবাজি আমার আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও গিয়েছিলেন। আব্বা আমার যাওয়ার পরে আমার নবী এদিকে এক এক করে 40 বছর বয়স হয়ে গেছে বাবা। এমন সময়তে মক্কা নগরে আমার নবী পাককে আল্লাহ অর্ডার করলেন, আয় আমার হাবিব, এবার আপনি এক আল্লাহ প্রচার করে দিন। জোরে বলো। 40 বছরে নবী হননি তিনি। নবী আসমান জমিন কিছুই ছিল না, তখন তিনি নবী ছিলেন। যদি বলেন হুজুর দলিল দেন, তো দলিল বহু দেওয়া যায়, তবে একটা হাদিসও আপনাদের কাছে বলি, আদমের আগেও নবী তিনি, সহি দলিল। কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মা বাইনার রূহি ওয়াজ জাসাদ, হাজা হাদিসুন সহিহুন বিল ইসনাদ। হাদিসটি সহি সহি সহি। আদম যখন মাটি পানি, তখন আমার নবী আল্লাহর নিকটে নবী। অনেক দলিল। যাই হোক বাপ, আগিয়ে চলুন। আল্লাহর হাবিব যখন 40 বছর বয়সে প্রথম বলছেন আপনারা এক আল্লাহকে মানুন, কেউ স্বীকার করে না। সেই সময় আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা ওখানে ছিলেন না, উনি ছিলেন সিরিয়ার মাটিতে তেজারাতে। এখন সিরিয়ার মাটিতে তেজারাত যখন করতেছেন, তেজারাত করার পরে রাতে বিশ্রামে গেছেন, হঠাৎ দেখছেন আকাশের এক চাঁদ তার বুকে নেমে এসেছে। জোরে বলেন, আশ্চর্য হয়ে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা উঠলেন, ওঠার পরই স্বপ্নের মানে যারা করে তাদের কাছে গেছেন, বাবা এমন সময়তেই আপনার কিনা মানে জিজ্ঞাসা করছেন, আমি রাতের বেলা এই স্বপ্ন দেখেছি। উনি জিজ্ঞাসা করছেন আপনার বাড়ি কোথায়? বলে মক্কায়। তাই নাকি? মক্কানগরে আপনার বাড়ি। আপনার চুল, আপনার চেহারা, আপনার চোখ, আপনার সিনা, আপনার টাং সব কিছু মিল পাচ্ছি দেখে। তবে বলেন আপনার নাভির নিচে কি তিল আছে? সুবহানাল্লাহ বলেন। আমি তারিখ বলছি, দালালি কথা বলছি না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ কথা তো আমি নিজেও খেয়াল করিনি যে আমার নাভির নিচে তিল আছে। বলছে আমি যেটা কেতাব পড়তেছি সেই কেতাবে বলা আছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম খলিফা হবে যিনি, তার বয়স হলো 390 বছর। স্বপ্নের মানে যে বলছে বয়স কত? 390। আমাদের নবীর বয়স কত? 40। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বয়স কত? নবী ছাড়া 2.5 বছর কম। হিসাব করবেন, যে মানে বলছে তার বয়স 390। আমি ইবনে আসাকির থেকে বলছি এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস বর্ণনা করছি। জোরে কোন সুবহানাল্লাহ। খেয়াল করেন। আচ্ছা ভাই, আপনার নাম? আমার নাম আবু বকর, আপনার আর এক নাম হবে আতিক। আছে না মুফতি সাহেব? আতিক, এটাও আব্বাজি আমার শুধু তাই নয়, আব্বার নাম যেমন উসমান, ওনার নাম আবার ওনার উপাধি আবু কুয়াফা। আচ্ছা, এনার নাম আবু বাকার কেমন করে হলো একটুখানি বলি, বলবো নাকি? আবু বাকার কিভাবে হলো? ওই এলাকায় একজন মানুষ ছিল, তার নাম ছিল বাকার। সে খুব মানুষের বংশ খুব নাম মুখস্থ থাকতো, এ ও তার যাত্রার বলে দিত। এখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওখানে গেছেন, যাওয়ার পর তাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনি ঘোড়ার নাসাল বলেন।
ঘোড়ার বংশ পরম্পরা বলে। এখন সে তো আর বলতে পারে না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার বংশ পরম্পরা বর্ণনা করলেন। আর যেই বর্ণনা করেছেন তখন লোক যারা ছিল তারা বলছে যে আরে তুমি তো বাকারেরও বাপ হয়ে গেলে, তাই নাম হয়ে গেল আবু বাকার। জোরে বলে, আসল নাম কি? আব্দুল্লাহ ইবনে উসমান, ওনার উপাধি আতিক। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটা উপাধি আছে কি? সিদ্দিক। সিদ্দিক কাকে বলে? প্রথম বাগানে যে ফুল ফোটে তাকে বলে সিদ্দিক, সত্য। হে বাবা, এরূপ ভাবে অনেক আপনার ব্যাখ্যা দেওয়া যায়, সারমর্ম এতটুকু বলি। আল্লাহর হাবিব বললেন প্রথম ফুল ফুটেছে ইসলামের মধ্যে, তার নাম সিদ্দিক। কিন্তু আমার আবু বাকার শুধু সিদ্দিক নয়, মিরাজ থেকে ফিরে আসার পর আমার নবী মিরাজের ঘটনা বলার পর যখন বিশ্বাস করেছেন, তা আমার নবী বললেন আবু বাকার শুধু সিদ্দিক নয়, সিদ্দিকে আকবর। এবার আসুন, সেই রাহি, সেই স্বপ্নের মানেকারী বলছেন আপনাকে দয়া করে কাপড় তোলেন। আবু বাকার হুজুর উনি জানতেন না যে তখন ওনার নাভির নিচে তিল আছে কি। কাপড় তুলে দেখতেছেন সত্যি নাভির নিচে একটা তিল আছে। জোরে বলে। শোনেন আবু বাকার, আপনি হবেন ওই নবীর প্রথম খলিফা। জোরে বলুন। এটা শিয়া সুন্নিদের কথা বলছি না বাবা। আমার নবী পাক 40 বছর বয়সে ইসলামের দাওয়াত দিলেন যখন প্রথম, 390 বছর বয়সের স্বপ্নের মানেকারী তিনি বলছেন আবু বাকার নবীর প্রথম খলিফা হবে। আব্বাজি আমার তার নিশানা তিনি বললেন। শুধু তাই নয়, আরো বললেন আয় আবু বাকার, স্বপ্নটা যে আপনি দেখেছেন, আকাশের চাঁদ আপনার বুকের উপরে নেমে এসেছে, অন্য কিছু নয়, আমার নবী এমন একটা দিন আসবে যেদিন তোমার বুকে মাথা দিয়ে ঘুমাবে। ওই রাতটা ছিল হিজরতের রাত। জোরে বল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার কথা বলছি, ইসলামের প্রথম আমার নবী এলান করলেন। এমন সময়তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আপনার কিনা চলে আসলেন। আসার পরে আমার নবী পাকের কাছে চিন্তা করছেন, পরিচিত তো আগে থেকেই, কিন্তু কে নবী হবে, কে নবী হবে, কাকে বা দেখি, যেদিকেই দেখে কেউ মায়ের সঙ্গে জেনা করে, বাবা কেউ ব্যভিচার করে, সব রকমের ত্রুটি সবার মধ্যে মক্কা নগরে আছে। আব্বা আমার এমন সমাতে আস্তে আস্তে আব্দুল্লাহর বেটা কলকি অবতার, শেষ জামানার পয়গম্বর, দোজাহানের নবী আমার, তার নিকটে যখন উনি পৌঁছিয়েছেন, মনে মনে চিন্তা করছেন ইনি বুঝি হবে। এমন সমাতে বলে কিছু বলার আগে আমি যদি সত্যি স্বপ্নটা দেখি, তার আগে আমাকে কোনো অলৌকিক ঘটনা দেখা দরকার আছে, কিছু মোজেজা দেখা আছে। নবী পাকের সম্মুখে যাবেন কি? এমন সমাতে মনে মনে ভাবতেছেন, আমার নবী বলতেছেন, আবু বকর, তুমি মোজেজা দেখতে চাও? সিরিয়ার মাটিতে বিছানায় শুয়ে যে স্বপ্নটা দেখেছো ওটাই আমি নবীর মোজেজা। আর ওনার থেকে আমাদের তরিকত আসছে। খেয়াল করুন, খেয়াল করুন, যিনি কলেমা পড়ার আগে আমার নবীর নূর হিসাবে, চাঁদ হিসাবে বুকে নেমে আসছেন, তিনি আমাদের তরিকতের মূল। রসুল পাক থেকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা জোরে বলেন। আমার তরিকতকে বুঝতে গেলে কয়লা পড়াতে হবে। তুমি ইচ্ছা মতো এসো আর মনে করছো আমি হক জান্নাতি, ন, একটা দল জান্নাতি, 73টা না। আপনি যদি দলিল চান তো ভুরি ভুরি কোরআনের দলিল দিতে পারতাম। আব্বাজি আমার চলুন আগে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি করে আপনার কিনা কলেমা পড়লেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিন। ইসলামের প্রথম মুসলমান আবু বকর, জোরে বলুন। নারীদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বয়স্কদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম, গোলামদের মধ্যে সর্বপ্রথম মুসলমান যায়েদ বিন হারিস, আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে সর্বপ্রথম মুসলমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা হযরত উম্মুল খাইর, জোরে বলুন। বুঝবেন ভালো করে, আমি তারিখ বলছি, গন্ডগোল নয়। আব্বাজি আমার সোনামানিকের এখন আপনার এভাবেই বোঝানো হয়। তাহলে প্রথম এখনো শিয়া সুন্নি পার্থক্য হয়নি। একজন রাহিব বলছে, স্বপ্নের মানেকারী বলছেন আবু বাকার প্রথম খলিফা হবে, ওমর দ্বিতীয় খলিফা হবে, উসমান তৃতীয় খলিফা হবে, আলী চতুর্থ খলিফা হবে। জোরে বলেন।
তাহলে তুমি শিয়া সুন্নি হইয়া এখন কি করতেছো? কত সমস্যা। আব্বা আমার চলুন আগিয়ে যাই। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মাটিতে যখন বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা পড়ে ঈমান নিয়ে এসেছেন। শুধু তাই নয় বাবা, ওই যুগে যারা কলেমা পড়ে আমার নবী পাককে আপনার বিশ্বাস করে ঈমান নিয়ে এসেছে, তাদের কত কষ্ট দেওয়া হয়েছে। আমার মা খালা শুনে নাও, রাতের বেলা ভালো নাই আমার গলাও, সুন্দরভাবে শোনাতে হয়তো পাচ্ছি না, ফাটা গলাতে যতটুকু বলি মনে রাখো মা। ওই সময় আমার মহিলা যারা কলেমা পড়েছে, কারো বা হাত কেটে নিয়েছে, কারো বা পা কেটে নিয়েছে, কারো বা চোখ তুলে দিয়েছে। হে বাবাজি আমার, আপনার এমন করে শুধু তাই নয় আব্বা আমার, অনেকের গোপন অঙ্গগুলো কেটে দিয়েছে। শুধু তাই নয়, মহিলাদের আপনার সিনাগুলোকে কেটে তারা আলাদা করে দিয়েছে। এত বড় পাগলের দল ছিল তারা। তুমি আজ মক্কা নগরে গিয়েছো, প্রচার করা ইসলাম পেয়েছো, দুশ্মনের দলেরা এসে দুশ্মনী করছে, আর আমার নবীর সাদকায় তারা বেঁচে আছে। তাদেরকে দেখে তুমি মনে করছো সঠিক ইসলাম পেয়েছি। না না না, ইসলামের ইতিহাস আপনাকে জানা প্রয়োজন আছে বাবা। চলুন না এগিয়ে যাই। ওই সময় যখন প্রথম ইসলাম ইতিহাস আমার নবী পাকের কাছে কলেমা পড়ে ঈমান নিয়ে এসেছে বাবা, শুধু তাই নয়, কত কষ্ট দিয়েছে মানুষকে বাবা। কাউকে আগুনে ফেলিয়েছে, কাউকে আঙ্গারে ফেলিয়েছে, কাউকে আপনার পানি গরম করে টকবগে পানির ভিতরে চেপে ধরেছে, যত সময় না মরেছে তাদেরকে ছাড়িনি। এ যুবক, আজ আপনি কলেমা পড়েছেন, আজ আপনি মুসলমান হয়েছেন, আপনি আমার দুশ্মন নন, আপনি আমার ভাই। তবে আপনাকে হিসাব করতে হবে, আপনি যদি সঠিক একটি দলের ইমানদার মুসলমান হন, আপনার রক্ত হালালি হবে, আপনি জান্নাতি দলের হবেন, আপনি আহলে পাককে মাননেওয়ালা হবেন। আর যদি আপনি হালালি না হন, আপনি 72 দলের হন, আপনি হারামি হবেন। আমি বলিনি, সিয়াসিত্তা হাদিসে আমার নবী স্বয়ং বর্ণনা করেছেন। কেননা বাবা, আপনি আহলে পাককে মানতে চাচ্ছেন না, কোরআন শরীফ আপনি খুলুন, তার ভিতরে দেখুন। শুধু তাই নয়, আপনি যদি নামাজ পড়তে যান, কাবার দিকে মুখ করে নামাজ পড়তেছেন, হে বাবা, নামাজ পড়ার পরে বৈঠকে যখন আপনি বসেন, কি বলেন? তাশাহুদ পড়তে গিয়ে আপনি দরুদ যখন পড়তেছেন তখন বলছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ছেন না? পড়ছেন না? সবাই পড়ি তো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মাদ ওয়া আলা আল মানে আলী, ফাতেমা, হাসান, হুসাইন, জোরে বলেন।
এরপরে আসি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এখন এই আলা আলে ইব্রাহিম, ইব্রাহিম নবীর বংশধর বাবা কারা, এটাও আপনাকে জানা দরকার। কোরআন মাজিদে আল্লাহ পাক 33 নাম্বার আয়াতের ভিতরে আপনার কিনা সুন্দর করে বলেছেন, সূরা আহজাবে 33 নাম্বার সূরা 33 নাম্বার আয়াত আল্লাহ পাক বলেছেন। চলুন আমি আপনাদেরকে দেখাই, এখনই নগদ দেখাই ইব্রাহিম নবীর আল আবার কারা, এটাও আপনার জানা দরকার। ওয়াহাবি দেওবন্দি কাদিয়ানি লামোঝাবির প্রশ্ন নয়। আপনি কোরআনওয়ালা, আমি কোরআনওয়ালা, আপনি হাদিসওয়ালা, আমি হাদিসওয়ালা। কোরআনে যদি থাকে মানবো, হাদিসে যদি থাকে মানবো, যদি না থাকে মানতে রাজি না। যুবক রে, আসুন আমরা একটুখানি দেখি কোরআন মাজিদের 33 নাম্বার সূরা 33 নাম্বার আয়াত একটুখানি দেখি ইব্রাহিম নবীর আবার বংশ কারা। একটু দরুদ আল্লাহুম্মা। কষ্ট তো হচ্ছেই আব্বাজি আমার সোনা মানিকেরা। এখানে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আরো একটা কথা বলে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা ওয়া আহলাল বাইতি ওয়া ইউতাহিরুকুম তাতহীরা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এই বংশকে, যেটা আমরা নামাজে পড়লাম ওয়া আলা আলে মুহাম্মদ, এই বংশকে আল্লাহ পাক ও পবিত্র করে দিয়েছেন। আর এক শ্রেণীর মৌলবি ওয়াজ করতে গিয়ে বলছে, হযরত আবু জার গফফারি রাদিয়াল্লাহু তাআলা কবর খোদাই করেছেন, বলছেন আয় কবর, তোমার ভিতরে এবার কাকে রাখবো জানো? তো কবর উত্তর দিল কাকে? তো নবী পাকের মেয়েকে, হযরত আলী পাকের স্ত্রীকে, হযরত হাসান হোসাইনের আম্মাজানকে। কবর বলেছে আমি নবীর বিটি চিনি না, আলীর স্ত্রী চিনি না, হাসান হোসাইনের মা চিনি না। জোরে বলুন নাউজুবিল্লাহ। কোরআন সাক্ষী দিচ্ছে আল্লাহ তাদের পাক করে দিয়েছে, আর এরা বলছে চিনি না। আপনি আরো দলিল নেবেন? মাওলা আলী আর আম্মাজান খাতুনে জান্নাতের রুহের জগতে যখন বিয়ে হয়েছিল, তাহা আল্লাহ পাক খাতুনে জান্নাত আপনার ইয়ে স্বরূপ, আমানাত স্বরূপ, যেমন বাপের তরফ থেকে মেয়ের কিছু উপহার দেয়, তো উপহার স্বরূপ তামাম কুল কায়নাতকে আল্লাহ পাক ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার নামে ওয়াকফ করে দিয়েছিলেন। এর এই জমিনে আপনি আমি যে চাষবাস করছি, বসবাস করে আছি, এটা আপনার আমার না, খাতুনে জান্নাতের নামে আল্লাহর দেওয়া ওয়াকফ করা জমিন। আর সেই জমিন নাকি বলছে আমি ফাতেমা চিনি না, ফাতেমা চেনে না, তবে ওর মাকে চেনে। কত বড় বদমাইশ।
এ বাবা, তাহলে আল্লাহ যাদের পাক করে দিয়েছেন নাপাকি থেকে, তাদের যদি ত্রুটি থাকে তাহলে আল্লাহর কথা তো মানা হলো না, নাকি বলেন? আব্বাজি আমার এইরূপ ভাবে ইব্রাহিম নবীর বংশ আপনার কিনা বলা হয় আল্লাহ পাক আলে ইব্রাহিম বলতে দেখা গেল আপনার নূহ নবী এবং আলে ইমরান, এমনি করে আপনার হারুন। বাবাজি আমার বলা হয়েছে আপনার।